এদিকে প্রায় ২০ বছর পর মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ সিনিয়র ৫ ক্রিকেটার।
ব্যক্তিগত পারফরমেন্স নয়, মিরাজের চোখ দলগত সাফল্যে। রিয়াদ মুশফিক দুই অভিজ্ঞ না থাকলেও ব্যাটিং অর্ডারে মিরাজ সেই অভাব পূরণ করতে চান।
দুদলের দ্বিপাক্ষিক সিরিজ মাঠে গড়ায় না বহুকাল। আইসিসি কিংবা এসিসির কোনো টুর্নামেন্ট হলেও বাড়তে থাকে টেনশন। সম্প্রতি নতুন করে উত্তাল দুই দেশের রাজনৈতিক পরিস্থিতি।
বিপিএল অংশ নিতে দু একটি বিদেশি ফ্র্যাঞ্চাইজি ইতোমধ্যে আগ্রহ প্রকাশ করেছে, জানিয়েছেন বিসিবি পরিচালক আকরাম খান। এদিকে বিসিবিতে নির্বাচন কবে তা নিশ্চিত নয়। তবে এদেশের ক্রিকেটে উন্নয়নে আমিনুল ইসলাম বুলবুলকে দীর্ঘদিন ক্রিকেট বোর্ডে চান তিনি।
2012 থেকে 25 মাঠে গড়িয়েছে 11টি বিপিএল। লোটাস কামাল থেকে নাজমুল হাসান পাপন, সবশেষ ফারুক আহমেদ, ফ্র্যাঞ্চাইজি লিগ নিয়ে প্রত্যেকের সঙ্গী বিতর্ক, সমালোচনা।
বাংলাদেশের ক্রিকেট মানেই যেন একটা সময় ছিল মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ। এই বিগ ফাইভকে ছাড়া দেশের ক্রিকেট চিন্তাই করা যেত না একটা সময়। দেশের কত কত জয় এসছে যেখানে ছিলেন পাঁচ ক্রিকেটারের কেউ না কেউ। সেরা এই তারকাদের ছাড়াই এখন।
৫ সেপ্টেম্বর শুরু হচ্ছে ৬ দলের জমজমাট আসর। ১৭ দিনের টুর্নামেন্টের ফাইনালের সম্ভাব্য তারিখ ২১ সেপ্টেম্বর। তবে ওপেনিং কিংবা ফাইনাল নয়, সমর্থকদের সব আগ্রহ একটা ম্যাচকে ঘিরে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, ২০ বছর পর সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক, রিয়াদ এই পাঁচ সিনিয়র ক্রিকেটারকে ছাড়া ওয়ানডে ক্রিকেট ম্যাচ খেলতে যাচ্ছে বাংলাদেশ। একসময় বাংলাদেশ ক্রিকেট মানে এই পঞ্চ ক্রিকেট দানবদের আধিপত্য ছিল, কিন্তু এখন সেই বাঘা বাঘা সিংহদের ছাড়াই মাঠে নামতে হচ্ছে টাইগারদের। এই ম্যাচে আপনারা কেমন আশা করবেন, কেমন ফল চাচ্ছেন বাংলাদেশের এই টাইগারদের কাছ থেকে? সে সাথে বারে বারে প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি পারবে এই শক্তিশালী ম্যাচে নিজেদেরকে টিকিয়ে রাখতে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে। তো দর্শক বন্ধুরা, চলুন এবারে আমরা আরও সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাই। তবে তার আগে আপনাদেরকে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে এই গুরুত্বপূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখে আসি।
ব্যক্তিগত পারফরমেন্স নয়, মিরাজের চোখ দলগত সাফল্যে। রিয়াদ মুশফিক দুই অভিজ্ঞ না থাকলেও ব্যাটিং অর্ডারে মিরাজ সেই অভাব পূরণ করতে চান লিটনকে নিয়ে। 2017 বিশ্বকাপ সরাসরি খেলতে চান নয়া কাপ্তান। শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের সিরিজের প্রথম ওয়ানডেটাও জয় দিয়ে শুরুর লক্ষ্য মিরাজের। শ্রীলঙ্কার কলম্বো থেকে নাইয়ান বিন জসিমের পাঠানো রিপোর্ট।
মেহেদী হাসান মিরাজ আর চারিথ আসালাঙ্কা বেশ পুরনো দুজনের সম্পর্কটা। এই ছবিটা আপনাকে আজ থেকে প্রায় 8.5 বছর আগে ফিরিয়ে নিয়ে যেতে পারে সেই যুব বিশ্বকাপে, 2016 যুব বিশ্বকাপে, যেখানে কিনা বাংলাদেশ আর শ্রীলঙ্কা মুখোমুখি হয়েছিল। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে বাংলাদেশের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ 53 রান আর 3টা উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন। আবার চারিথ আসালাঙ্কা তিনি 76 রানের একটা ইনিংস খেলার পরও তার দলকে জেতাতে পারেননি। ঠিক 8-8.5 বছর পর যখন এই ট্রফি হাতে মেহেদী হাসান মিরাজ ছবি তুলছেন আসালাঙ্কার সঙ্গে, তখন কিন্তু তিনি কিছুটা হলেও পিছিয়ে আছেন। বাংলাদেশের ক্যাপ্টেন এই মুহূর্তে তার দল দশম অবস্থানের র্যাঙ্কিংয়ে, আর আসালাঙ্কার দল 4 নম্বরে। ঠিক এই জায়গাটাতেই মেহেদী হাসানের চ্যালেঞ্জ, মিরাজ কি পারবে কিনা ঠিক এই জায়গা থেকে দলকে উপরে নিয়ে যেতে, পাশাপাশি সরাসরি 2027 বিশ্বকাপে খেলাটা নিশ্চিত করতে।
আমরা এখন যে স্টেজে আছি, আমাদের টার্গেটটা এটাই থাকবে যে আমরা যেন সরাসরি ওয়ার্ল্ড কাপ খেলতে পারি এবং তার জন্য আমাদের যতগুলো ম্যাচ জিততে হবে এবং সিরিজ জিততে হবে, এটা খুব ইম্পর্টেন্ট এবং র্যাঙ্কিংটা খুব ইম্পর্টেন্ট, টপ 8-এ থাকাটা। সো আমাদের আপনি যেটা বললেন, হ্যাঁ অবশ্যই এই সিরিজটা অনেক ইম্পর্টেন্ট এবং ইম্পর্টেন্ট চিন্তা করে যদি আমরা প্রেশার নিয়ে ফেলি এটাও ডিফিকাল্ট। প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ আমরা চেষ্টা করব। আপনি যেটা বললেন ডিফিকাল্ট সময়, যেটা আমি সবসময় দেখেন যে আমি যে পজিশনে ব্যাটিং করি সবসময় কিন্তু প্রেশার সিচুয়েশনে ব্যাটিংটা করি এবং বোলিংটাও কিন্তু প্রেশার সিচুয়েশনে করতে হয়। সো আমার কাছে মনে হয় বাংলাদেশে আমি অনেক ম্যাচ খেলেছি যে প্রেশার সিচুয়েশনে হ্যান্ডেল কীভাবে করতে হয়।
তাওহিদ হৃদয় সবশেষ যেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে 4 নম্বরে ব্যাট করে ভারতের বিপক্ষে একটা সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। সেই ম্যাচটায় আবার মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম দুজনই ছিলেন, কিন্তু তাদের যুগটা শেষ, অর্থাৎ পঞ্চপাণ্ডবের দিন শেষ। মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম দুজনই কিন্তু অবসরে গেছেন। ঠিক এই জায়গাতেই বাংলাদেশ দলের জন্য একটা চ্যালেঞ্জ, তাদের জায়গাটা আসলে কারা নেবেন? ব্যাটিং পজিশনে মেহেদী হাসান মিরাজ এবং লিটন দাস, এই দুজন অভিজ্ঞ, তাদের জায়গাটা কি আসলে সেই জায়গাটাতেই হবে?
তারা অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার ছিল টিমের জন্য। সো দুইটা জায়গা অনেক ভ্যালুয়েবল জায়গা আমার কাছে মনে হয় এবং আমরা চেষ্টা করব ওই জায়গাটা যেন যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার তারা যেন ওই জায়গাটা নিতে পারে। ব্যাটসম্যানদের জন্য অনেক আইডল হবে, রান করার মতন উইকেট হবে।
র্যাঙ্কিংয়ে স্বাগতিকরা বেশ খানিকটা এগিয়ে থাকলেও লড়াইটা হবে শেয়ানে শেয়ানে। লঙ্কা বাংলা ওয়ানডে সিরিজে বাংলাদেশ একটা জায়গায় অন্তত এগিয়ে থাকছে। সবশেষ যেই দ্বিপাক্ষিক সিরিজটা ছিল সেখানে শ্রীলঙ্কাকে টাইগাররা হারিয়েছিল দেশের মাটিতে। এবার লড়াইটা দেশের বাইরে, শ্রীলঙ্কার মাটিতে। এখানেই চ্যালেঞ্জ। তবে মেহেদী হাসান মিরাজ নিউ ক্যাপ্টেন, তিনি আসলে চ্যালেঞ্জটা নিতেই বেশি পছন্দ করেন। চ্যালেঞ্জে বাংলাদেশ জিতলে আপাতত যে খারাপ সময়টা, সেই খারাপ সময়টা কাটিয়ে বাংলাদেশ অন্তত আত্মবিশ্বাসী হতে পারবে।
এদিকে প্রায় 20 বছর পর মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ সিনিয়র পাঁচ ক্রিকেটার কাউকে ছাড়াই ওয়ানডে খেলতে নামছে বাংলাদেশ। কলম্বোতে সিরিজের প্রথম ওয়ানডেতে নেই এই পাঁচজনের কেউ। সবশেষ 2005 সালের 4 সেপ্টেম্বর প্রেমাদাসাতেই বিগ ফাইভের কাউকে ছাড়া খেলেছিল টাইগাররা। ম্যাচের হিসেবে যা 331টা ওয়ানডে।
বাংলাদেশের ক্রিকেট মানেই যেন একটা সময় ছিল মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ। এই বিগ ফাইভকে ছাড়া দেশের ক্রিকেট চিন্তাই করা যেত না একটা সময়। দেশের কত কত জয় এসছে যেখানে ছিলেন পাঁচ ক্রিকেটারের কেউ না কেউ। সেরা এই তারকাদের ছাড়াই এখন নতুন এক যুগে বাংলাদেশের ক্রিকেট।
ক্রিকেটের বাইরে আছেন মাশরাফি, রাজনৈতিক পালাবদলের পর থেকে দলে নেই সাকিব আল হাসান। এদিকে তিন ফরম্যাট থেকে বিদায় নিয়েছেন তামিম ইকবাল। এরপর গেল চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডে থেকে সরে দাঁড়ান মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। তাতেই যেন অবসান হয়েছে এই বিগ ফাইভের। আর প্রেমাদাসায় সিরিজের প্রথম ওয়ানডে দিয়ে দেশের ক্রিকেটে নতুন অধ্যায়ের এই শুরুটা হয়েছে নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজের হাত ধরে, যে ম্যাচে অভিষেক হয়েছে পারভেজ ইমন ও তানভীর ইসলামের। শ্রীলঙ্কার বিপক্ষে প্রেমাদাসায় শুরু হয়েছে বাংলাদেশের ওয়ানডে সিরিজ, যেখানে প্রায় 20 বছর পর মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদদের ছাড়াই ওয়ানডেতে খেলতে নেমেছে টাইগাররা। এর আগে 2005 সালের 4 সেপ্টেম্বর কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষেই সবশেষ বহুল উচ্চারিত এই পঞ্চপাণ্ডবকে ছাড়া ওয়ানডে খেলেছিল বাংলাদেশ দল। ম্যাচের হিসেবে 331টি ওয়ানডে পর এই পাঁচজনের কাউকে ছাড়াই খেলছে টাইগাররা। দেশের ক্রিকেটে পালা বদলের সময়ের নতুন এক কাণ্ডারি মেহেদী হাসান মিরাজ, যার হাত ধরে ওয়ানডেতে নতুন শুরু করেছে বাংলাদেশ দল। এবার কতগুলো জয়ের গল্প লিখতে পারে টাইগাররা, সেটাই যেমন প্রশ্ন, সেই সাথে অর্জনের ঝুলিটা সমৃদ্ধ করে রঙিন পোশাকটা আরো কত রঙিন করতে পারে বাংলাদেশ, সেটাই দেখার অপেক্ষা।
History, patriotism, passion, intensity. Bharat Pakistan issue হার মানায় ডেলি সোপ অপেরাকেও। আর এই দুই দেশের জটিল জিওপলিটিক্সের কাছে জিম্মি হয়ে পড়ে ক্রীড়াঙ্গন, বিশেষ করে ক্রিকেট। ভুক্তভোগী দুনিয়াজোড়া কোটি কোটি সমর্থক। শঙ্কা কাটিয়ে অবশেষে আধার কাটতে শুরু করেছে। এশিয়া কাপের সূচি দ্রুত চূড়ান্ত করার অনুরোধ জানিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডকে চিঠি দিয়েছে এসিসি। এরই মধ্যে ভারতীয় গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে টুর্নামেন্টের খসড়া সূচি। টি-20 ফরম্যাটের এই আসরে অংশ নিচ্ছে ৬টি দল: বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত। টুর্নামেন্টের অফিসিয়াল হোস্ট ভারত হলেও এবারের আসর মাঠে গড়াচ্ছে আরব আমিরাতে। দুদলের দ্বিপাক্ষিক সিরিজ মাঠে গড়ায় না বহুকাল। আইসিসি কিংবা এসিসির কোনো টুর্নামেন্ট হলেও বাড়তে থাকে টেনশন। সম্প্রতি নতুন করে উত্তাল দুই দেশের রাজনৈতিক পরিস্থিতি, যার বলি হতে চলেছিল এশিয়া কাপ। এবার টুর্নামেন্ট যে ভারতের ঘরে, গুজব ছড়িয়েছিল ভারত এশিয়া কাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিতে পারে। সব মিলিয়ে সূচি নিয়ে অনিশ্চয়তা, স্পন্সর ও মিডিয়া রাইটস হোল্ডারদের মধ্যে দুশ্চিন্তা। কবে হবে, আদৌ হবে তো? ৫ সেপ্টেম্বর শুরু হচ্ছে ৬ দলের জমজমাট আসর। ১৭ দিনের টুর্নামেন্টের ফাইনালের সম্ভাব্য তারিখ ২১ সেপ্টেম্বর। তবে ওপেনিং কিংবা ফাইনাল নয়, সমর্থকদের সব আগ্রহ একটা ম্যাচকে ঘিরে। সম্ভাব্য সূচি বলছে ৭ সেপ্টেম্বর মাঠে গড়াবে ক্রিকেট দুনিয়ার সবচেয়ে রোমাঞ্চকর ভারত পাকিস্তান ম্যাচ। গ্রুপ পর্ব থেকে শীর্ষ দলগুলো উঠে যাবে সুপার ফোরে। যদি ভারত পাকিস্তান দুদলই সুপার ফোরে যায়, তাহলে ১৪ সেপ্টেম্বর আবারও দেখা হবে এই দুই রাইভালের। সুপার ফোরের সেরা দল খেলবে গ্র্যান্ড ফিনালে।
বিপিএল অংশ নিতে দু একটি বিদেশি ফ্র্যাঞ্চাইজি ইতিমধ্যে আগ্রহ প্রকাশ করেছে, জানিয়েছেন বিসিবি পরিচালক আকরাম খান। এদিকে বিসিবিতে নির্বাচন কবে তা নিশ্চিত নয়। তবে এদেশের ক্রিকেটে উন্নয়নে আমিনুল ইসলাম বুলবুলকে দীর্ঘদিন ক্রিকেট বোর্ডে চান তিনি। বিসিবি সভাপতির আগ্রহে চট্টগ্রামে টুর্নামেন্ট করার উদ্যোগ আকরাম খানের।
2012 থেকে 25 মাঠে গড়িয়েছে 11টি বিপিএল। লোটাস কামাল থেকে নাজমুল হাসান পাপন, সবশেষ ফারুক আহমেদ। ফ্র্যাঞ্চাইজি লিগ নিয়ে প্রত্যেকের সঙ্গী বিতর্ক, সমালোচনা। নতুন সভাপতি আমিনুল ইসলাম বিপিএল আয়োজনকে ঢেলে সাজাতে চান, যেখানে বড় পরিবর্তন বিদেশি ফ্র্যাঞ্চাইজির অংশগ্রহণের সুযোগ। ইতোমধ্যেই অনেকে আগ্রহ দেখিয়েছে বলে জানান বোর্ড পরিচালক আকরাম খান।
বিপিএল নিয়ে কিন্তু যদি আপনি সত্যি কথা বলতে আপনার সুনামের চেয়ে দুর্নামটা বেশি হয়েছে আমাদের। এবার আমরা সবাই একমত হয়েছি যে আমরা কোনো রিস্ক নিব না।
ক্রিকেট বিকেন্দ্রীকরণে তৃণমূলে নজর দিয়েছেন নতুন বিসিবি বস। তার আগ্রহে এরই মধ্যে চট্টগ্রামে লিগ আয়োজনের উদ্যোগ নিয়েছেন আকরাম, যা মাঠে গড়াবে এনসিএল টি-20-র আগে।
মানে আমি চিটংয়ের, সো এটা আমি চিটংয়ের, এটা নিয়ে আমি আলাপ আলোচনা করেছি এবং অনেকটা আমরা জাস্ট এখন কমিটি একটা করে আমরা টুর্নামেন্টটা করে দেবো। আমরা অপরচুনিটি দিতে চাচ্ছি প্লেয়ারদেরকে। সবার আগে প্লেয়াররা ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হবে, দেশ আপনার ভালো ভালো ক্রিকেটার পাবে।
বিসিবিতে দায়িত্ব নিয়ে আমিনুল বলেছিলেন টি-20 ইনিংস খেলতে চান, কিন্তু আকরামের চাওয়া ক্রিকেট উন্নয়নে দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানের যাত্রাটা লম্বা হোক।
বুলবুলের ব্যাপারটা তো আমি বলতে পারছি না, বাট ও টি-20 খেলবে না ওয়ান ডে খেলবে না টেস্ট খেলবে, এটা পুরোটা ওর উপর ডিপেন্ড করছে। তো আমি মনে প্রাণে চাই যে ও যত বেশি দিন থাকবে তত কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হবে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।